নারায়ণ নারায়ণ। বৃহৎ পরাশর হোরাশাস্ত্রে ভগবান পরাশর বলছেন, সূর্যম নত্বা গ্রহপতিম জগদুৎপত্তি কারণম বক্ষ্যামি বেদনয়নম যথা ব্রহ্মমুখাচ্ছ্রুতম। অর্থাৎ ভগবান পরাশর বলছেন যে গ্রহপতি সূর্যকে প্রণাম করে আজকে আমি যে শাস্ত্রের অবতারণা করতে যাচ্ছি সেই শাস্ত্র ব্রহ্মা কথিত এবং সেই শাস্ত্র হল বেদের নয়ন। অর্থাৎ জ্যোতিষশাস্ত্র হল বেদের নয়ন, বেদের চক্ষু স্বরূপ। সেই বেদচক্ষু দিয়ে মানুষ আলোকে দেখে, জ্যোতিকে দেখে, আর সুপথে যাবার পাথেয় এবং আলো সংগ্রহ করে। তাহলে সঠিক পথে, সুপথে যাওয়ার আলোক বর্ত্রিকা সংগ্রহ করি আমরা বেদের নয়ন জ্যোতিষশাস্ত্র থেকে। সেই জন্যেই বেদে বলা হয়েছে, অগ্নি নয় সুপথা রায় আসমান, হে অগ্নি, তোমার আলো যেন আমাদেরকে সুপথে চালিত করে। এবং বেদ শুরুও হয়েছে অগ্নিকে সম্বোধন করে, আলোকে সম্বোধন করে, জ্যোতিকে সম্বোধন করে। অগ্নিমীলে পুরোহিতম যজ্ঞস্য দেবমৃত্বিজম হোতারম রত্নধাতম। আর এই আলোকশাস্ত্র, জ্যোতিষশাস্ত্র সম্পর্কে ভগবান পরাশর বলছেন, নদেয়ম পরশিষ্যায় নাস্তিকায় শঠায় চ দত্তে প্রতিদিনম দুঃখম জায়তে নাত্র সংশয়ঃ। ভগবান পরাশর বলছেন, এই আলোকবর্তিকা, জ্যোতিষশাস্ত্র, আলোর শাস্ত্র, সুপথে যাওয়ার শাস্ত্রকে শঠকে দিও না, শঠকে দিও না, নাস্তিককে দিও না, অবিশ্বাসীকে দিও না, অনধিকারীকে দিও না। ভগবান জনার্দন স্বয়ং দুষ্ট আসুরিক প্রভাব নষ্ট করে গ্রহের মাধ্যমে শরণাগতকে শুভ ফল দান করে ধর্ম প্রতিষ্ঠার জন্য গ্রহ অবতার ধারণ করেছেন। সুতরাং শ্রী ভগবানের চক্ষু স্বরূপ, জ্যোতিষ স্বরূপ জ্যোতিষশাস্ত্রকে কাজে লাগিয়ে যারা মানুষকে বিভ্রান্ত করে, এক্সপ্লয়েট করে, অশাস্ত্রীয় অনৈতিক উপায়ে উপার্জন করে, তাদের উদ্দেশ্যে কঠোর কশন দিয়ে ভগবান বলছেন, রৌরবম নরকম ভুত্বা ভুক্ত্বা রৌরবম নরকম ভুক্ত্বা চান্ধত্বম চান্য জন্মনি। অর্থাৎ যারা জ্যোতিষশাস্ত্রকে এক্সপ্লয়েট করে মানুষকে ঠকায়, শাস্ত্রের অপলাপ করে, সরল বিশ্বাসী মানুষকে বিপথে চালিত করে, তারা রৌরব নরকে পচতে থাকে এবং পরজন্মে অন্ধ হয়ে জন্মায়। তাই সকলেই সাবধান। জ্যোতিষের নাম করে এখন অনেকেই এক্সট্রিম কমার্শিয়ালিজম লঞ্চ করেছেন। শুধু জ্যোতিষী করেই ক্ষান্ত নন, তাঁরা অনধিকারী হয়েও রেমিডিয়াল পৌরোহিত্যেও নেমে পড়েছেন কোমর বেঁধে। তারাপীঠ, কামাখ্যা প্রভৃতি জায়গায় গিয়ে জ্যোতিষ, তন্ত্র, টোটকা, বশীকরণ হাজার ক্রিয়া দেখিয়ে আকাশের চাঁদ হাতিয়ে হাতে ধরিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছেন তারা বিপুল অর্থের বিনিময়ে। অর্থের লোভে অন্ধ হয়ে যাবতীয় শাস্ত্র বহির্ভূত গর্হিত কর্মে নেমে পড়েছেন তারা। সবই করছেন মানুষের সরল বিশ্বাসের সুযোগ নিয়ে শাস্ত্রের নাম করে। এতে একদিকে যেমন জ্যোতিষশাস্ত্র কলঙ্কিত হচ্ছে, তেমনি সর্বোপরি সনাতন ধর্মেরই বদনাম হচ্ছে। সুতরাং সাবধান। এখন জনস্বার্থে একটি স্যাম্পল উপস্থাপন করছি। দেখুন, এখানে এই ভদ্রলোক কেমন জ্যোতিষের ঢাল ব্যবহার করে, জাল ব্যবহার করে কি ধরনের উদ্ভট অশাস্ত্রীয় সকপোল কল্পিত নিদান দিচ্ছেন। এই সমস্ত অর্থহীন প্রলাপের সঙ্গে না আছে জ্যোতিষশাস্ত্রের কোনো সম্পর্ক, না আছে সনাতনী কোনো শাস্ত্রের কোনো রকম সংকট সম্পর্ক। এখন ক্লায়েন্ট ধরার উদ্দেশ্যে, ক্লায়েন্ট ধরার উন্মত্ত নেশায় যিনি যা পারছেন তাই প্রচার করে যাচ্ছেন সোশ্যাল মিডিয়ায়।
আর এটা যে কলিকালে হবে সেটা মৎস্য পুরাণ স্পষ্ট করে বলে দিয়েছে অনেক আগেই। মৎস্য পুরাণ বলছে, দিব্যবৃত্তাশ্চ ये কেচিৎ বৃত্যর্থ শ্রুতিলিঙ্গিনঃ এবং বিধাশ্চ ये কেচিৎ ভবন্তিহ কলৌ যুগে। কলিতে পেটের দায়ে অযোগ্য ব্যক্তিরাও শাস্ত্রজ্ঞানী হবার নাটক করবে, নকল চিহ্ন ধারণ করবে এবং শাস্ত্রের ব্র্যান্ড ব্যবহার করে ভণ্ডামি করে বেড়াবে। সেটাই হচ্ছে। দেখুন ভিডিওটি।
বাড়িতে না হোম যজ্ঞ করাবেন, বাড়িতে পুজো করাবেন, পুরোহিতরা পয়সা নেয়, হোম যজ্ঞর উপকরণ কিনতে পয়সা লাগে। আমি একটা পদ্ধতি বলছি শুনুন। যে কোনো দিন, ছুটির দিন হলে তো খুবই ভালো হয়, যে কোনো দিন, ঈশ্বরের কাছে কোনো দিন নেই, যে কোনো দিন একটি ধাতব পাত্রে বা একটি পাথরের পাত্রে দেশলাই কাঠির বারুদের অংশটাকে ভেঙে ফেলে দিয়ে এক বাক্স দেশলাই কাঠি ওখানে দিয়ে দিন, কর্পূর দিন, সুগন্ধি কিছু দিন, ধান দিন, ধুনো দিন, জব দিন, সাদা সর্ষে দিন, দিয়ে অগ্নি সংযোগ করুন। একটি বেলপাতাকে ঘিয়ে লাগিয়ে ওখানে দিয়ে দিন, বা আটটা বেলপাতা দিতে পারেন। মনস্কামনা করুন, আপনার মনস্কামনা পূর্ণ হবে, হবেই, করুন, ফল পাবেনই।
সকলেই শুনলেন এই ভদ্রলোকের কথা। উনি কি বলছেন যে হোম করতে পুরোহিতরা পয়সা নেয় আর হোমের সামগ্রী কেনার জন্য পয়সা লাগে, মানে বাজার থেকে কিনতে হয়। কিন্তু শাস্ত্র বলছে যে কাম্য হোম কখনোই পুরোহিত ছাড়া হয় না। হয় পুরোহিত দিয়ে করাতে হবে, নতুবা নিজেকে যোগ্যতা অর্জন করে, মানে শাস্ত্রীয় উপায়ে যোগ্যতা অর্জন করে কাম্য হোম করতে হবে। আর কাম্য হোম যদি নিজেও করেন তাহলে হোমের দক্ষিণা কিন্তু ব্রাহ্মণকেই দিতে হবে, এটাই শাস্ত্রের বিধান। আর যে রেমেডিয়াল হোমের কথা উনি বললেন, এটা হয় শান্তিকর্মের মধ্যে পড়ে, নয়তোবা পৌষ্টিক কর্মের মধ্যে পড়ে। শান্তিক এবং পৌষ্টিক কর্ম পুরোহিতকে দিয়েই করাতে বলা হয়েছে, এটা বেদেরই নির্দেশ।
বেদ বলছে, শান্তিক পৌষ্টিক আভিচারিকেষু কর্মেষু পুরঃ এনম দধতে ইতি পুরোহিতঃ। অর্থাৎ শান্তিক, পৌষ্টিক এবং আভিচারিক কর্মাদিতে যাকে পুরোভাগে রাখা হয় তিনি পুরোহিত। অতএব হোমকর্মে পুরোহিত নিয়োগ করতে হবে এবং হোমের যে দক্ষিণা সেটি ব্রাহ্মণকেই দিতে হবে। এটাই বেদের নির্দেশ। হ্যাঁ, এটা বেদেরই নির্দেশ। ছন্দোগ পরিশিষ্টে বলা হচ্ছে ব্রাহ্মণে দক্ষিণা দেয়া, মানে হোমের দক্ষিণার কথাই বলা হচ্ছে। ব্রাহ্মণে দক্ষিণা দেয়া যত্রয়া পরিকীর্তিতা। কাম্য হোম দক্ষিণা ছাড়া নিষ্ফল, এটাই বেদের নির্দেশ। হোম শব্দটি শাস্ত্রীয় শব্দ এবং হোম কর্ম সম্পূর্ণভাবে শাস্ত্রীয় কর্ম। শাস্ত্রীয় কর্ম শাস্ত্র মেনেই করতে হয়, নতুবা তাতে ফল হয় না। এ সম্পর্কে তন্ত্র বলছে, যশাস্ত্র বিধিমুৎসৃজ্য বর্ততে কামচারতঃ সপশু পরমেশানি পচ্যতে নরকে ধ্রুবম। ভগবান শঙ্কর বলছেন, যিনি শাস্ত্রবিধি লঙ্ঘন করে স্বেচ্ছাচারী হয়ে কর্ম করেন তিনি সাক্ষাৎ পশু। ভগবান শঙ্কর বলছেন, এবং এই পাশবিক কর্ম করে সে নরকে পচে মরে। ভগবান কৃষ্ণ গীতার মধ্যে একই কথা বলেছেন, যশাস্ত্র বিধিমুৎসৃজ্য বর্ততে কামকারতঃ ন স সিদ্ধিমবাপনতি ন সুখম ন পরাঙ্গতিম তস্মাৎ শাস্ত্রম প্রমাণম তে কারিয়া কারিয়া ব্যবস্থিত জ্ঞাত্বা শাস্ত্র বিধানোক্তম কর্ম কর্তুমিহারসি। শাস্ত্র জেনেই শাস্ত্রীয় কর্ম করতে হয়, এটি বেদের বিধান, ধর্মশাস্ত্রের বিধান। তাই হোমরূপ শাস্ত্রীয় কর্মটি শাস্ত্র মেনেই করতে হবে এবং এটি যেহেতু কাম্য কর্ম, এটি সংকল্প সহ করতে হবে, নতুবা কর্ম নিষ্ফল হবে। আপনি নিজের মতো করে ধুনো জ্বালুন, আগুন জ্বালুন, সেটা দহন মাত্র, কখনোই হবন নয়। হবন আর দহনের মধ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে। তাই যে হোমের কথা ভদ্রলোক বলছেন এটি হচ্ছে কি কাম্যহোম। কাম্যহোম সংকল্প ছাড়া হয় না। ভবিষ্য পুরাণ বলছে, সংকল্পেন বিনারাজন যৎকিঞ্চিত কুরুতে নরঃ ফলঞ্চাল্পাধিকম তস্য ধর্মসার্ধক্ষয়ো ভবেৎ। সংকল্প ছাড়া কাম্য কর্ম করলে ধর্মের অর্ধেক ক্ষয় হয়। অতএব এই ভদ্রলোক মনমানি করে মন গড়া কথা বলে মানুষকে সম্পূর্ণভাবে বিভ্রান্ত করছেন। বিভ্রান্তির সঙ্গে সঙ্গে তিনি পুরোহিত সমাজকে চূড়ান্তভাবে অপমান করছেন। বলছেন পুরোহিতরা পয়সা নেয়, পুরোহিতরা দক্ষিণা নেয়, এবং সেই দক্ষিণা নেওয়া, দান নেওয়া সম্পূর্ণ শাস্ত্রীয় অধিকার পুরোহিতের। ভগবান শঙ্কর স্কন্দ পুরাণের মধ্যে বলেছেন, সর্বেষাঞ্চৈব দানানাম বিপ্রা সর্বেধিকারিণঃ নান্য সমর্থ দেবেশী গৃহ্ণযত্ ধমাম গতিম। ব্রাহ্মণই সংকল্পিত কর্মের দান দক্ষিণা গ্রহণ করবে, এবং যদি কোনো যোগ্য ব্যক্তি, দীক্ষিত ব্যক্তি তার নিজের কর্ম করেন, দেবতার উদ্দেশ্যে যে দক্ষিণা দিচ্ছেন সেটি ব্রাহ্মণকেই দিতে হবে, এবং কর্মের যে দক্ষিণা সেটি ব্রাহ্মণকেই দিতে হবে। এটিই শাস্ত্রের নির্দেশ। অতএব ব্রাহ্মণ পয়সা নেয়, পুরোহিতরা পয়সা নেয়, এই কথা বলে ভদ্রলোক ব্রাহ্মণ সমাজকে, পুরোহিত সমাজকে চূড়ান্তভাবে অপমানিত করছেন। এছাড়া সবচেয়ে হাস্যাস্পদ কথা হলো যে দেশলাই কাঠি দিয়ে হোম, কোনো বদ্ধ উন্মাদ ছাড়া একথা কখনোই বলতে পারেন না। শাস্ত্রীয় কর্ম শাস্ত্র মেনে হবে, দেশলাই কাঠি দিয়ে হোম। আসলে এই ধরনের ব্যক্তিরা পণ্ডিত সেজে শাস্ত্রীয় কর্ম নিয়ে, শাস্ত্রের বিধান নিয়ে ছেলে খেলা করছেন, আর সস্তা জনপ্রিয়তা এবং ইজি কুইক মানি গ্র্যাব করার অপচেষ্টা করছেন। আর বলছেন একটি বেলপাতা দিয়ে, একটি বেলপাতা দিয়ে। সমিধের সংখ্যা নিয়ে শক্তিসার তন্ত্র বলছে অষ্টতরন্তু সাহস্রম শতামষ্টাধিকম তু বা অষ্টাবিংশতিরষ্টো বা একৈকস্য তু হোময়েত। হাজার আট, একশো আট, আটাশ কিংবা আট সংখ্যার সমেত নিতে হবে এবং এক এক করে মন্ত্র সহকারে আহুতি দিতে হবে। তাই একটা বেলপাতার কথা কোথা থেকে এলো? আর ভদ্রলোক বলছেন যে বাজার থেকে কিনতে হয় পয়সা দিয়ে, তা আপনি দেশলাই কাঠি এটা কোথা থেকে পাবেন? আপনার কি প্রোডাকশন ইউনিট আছে?
তাছাড়া ঘৃত আপনি কোথা পাবেন? এবং যজ্ঞের জন্য প্রয়োজনীয় সামগ্রী হয় আপনাকে উৎপাদন করতে হবে, নতুবা বাজার থেকে কিনতে হবে। তাহলে সে যৎসামান্য অর্থই হোক, অর্থ ছাড়া কি এ সকল কর্ম হয়? আর উনি বলছেন পুরোহিতরা পয়সা নেয়, তাহলে আপনি যে জ্যোতিষী করেন সেটা কি বিনা পয়সায় করেন? আর মন্ত্র ছাড়া, শাস্ত্রীয় বিধি ছাড়া যে দহন, সেটা জাস্ট দহন, কখনো হবন নয়। তাই গৃহ্যা পরিশিষ্ট বলছে, সমিদাদিষু হোমেষু মন্ত্র দৈবত বর্জিতা পুরস্তাঞ্চ পরিষ্টাঞ্চ ইন্ধনার্থে সমিত ভবেত। তাহলে মন্ত্র দৈব দৈবত বর্জিত যে জ্বালানি দান, সেটা দহনের উদ্দেশ্য মাত্র, সেটা হবন কখনোই নয়। তাই আপনার ইচ্ছা মতো আপনি অগ্নি সংযোগ করে যা করছেন সেটা দহন মাত্র, কখনোই হবন নয়। আর যজ্ঞের জন্য যে বিহিত কাষ্ঠ তা হল পলাশ আর খাদির। এছাড়া এছাড়া শাল, সেগুন, যজ্ঞ ডুম্বর, পলাশ এইগুলিও কিন্তু চলে, কিন্তু কখনোই দেশলাই কাঠি নয়। তাই ভদ্রলোক যা কিছু বলছেন কমপ্লিটলি বোগাস এবং বাজারি কথাবার্তা বলছেন। ক্লায়েন্ট ধরার নেশায় এমন মানে উন্মত্ত তিনি যে তিনি কি বলছেন তিনি নিজেই জানেন না। তাছাড়া যজ্ঞ করতে হয় যজ্ঞ কুণ্ডে বা বেদিতে, সেটা নির্মাণেরও শাস্ত্রীয় পদ্ধতি রয়েছে এবং অগ্নি প্রণয়নের পাত্রেরও নির্দেশ রয়েছে শাস্ত্রে। শুভম পাত্রম তু কাংস স্যাৎ তেনাগ্নিং প্রণয়েদ বুধঃ তস্যাভাবে শরাবেণ নবে নাবে মুখঞ্চ তম কপালের ভিন্ন পাত্রৈবা নত্বা নত্বামৈর গোময়নে গোময়েন বা অগ্নি প্রণয়নম কার্যম যজমান ভয়াবহম। গির্জা সংগ্রহ। তাছাড়া হোম একটি শাস্ত্রীয় কর্ম, শাস্ত্র মেনে করতে হয় এবং শাস্ত্রীয় কর্ম অধিকারিত্ব নির্ভর। যে কেউ হোম করতে পারেন না। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, ওঙ্কার চরণাৎ হোমাৎ শালগ্রাম শিলার্চনাৎ মহ্যম পক্কান্ন দানাচ্চ বিপ্রাত অন্য ব্রজিত আধা। হোম করার শাস্ত্রীয় অধিকার কেবলমাত্র উপনীত যোগ্য ব্রাহ্মণ পুরোহিতের। আর পুরোহিত ছাড়া যদি কেউ নিজের জন্য কর্ম করতে চান, তাহলে তার উপযুক্ত দীক্ষা প্রয়োজন, নতুবা এই কর্মে কারুরই অধিকার নাই। সুতরাং ভদ্রলোক যা বললেন পুরোটাই গিমিক, অশাস্ত্রীয়, অযৌক্তিক এবং জাস্ট বাজার মাত করার জন্য, সস্তা জনপ্রিয়তা লাভের জন্য এইভাবে তিনি একটা হীন অপপ্রয়াস চালিয়ে যাচ্ছেন। এর থেকে সকলে সাবধান। নারায়ণ নারায়ণ।